সবাইকে welcome জানাই Dipa's kitchen and Baby ভ্লগে। চলে এসেছি আরও একটা ভ্লগ নিয়ে। সরস্বতী পুজো সবেমাত্রই কেটেছে, একদম ঠিক ধরেছেন, সরস্বতী পুজোর ভ্লগ নিয়েই চলে এসেছি আজকে। যেহেতু দুদিন সরস্বতী পুজো ছিল আর কেনাকাটাও ছিল আমাদের তার আগে, তো সেই ভ্লগ নিয়েই চলে এসেছি আজকে আমরা। চলো দেখে নাও। এদিক দিয়ে এদিক দিয়ে।
ম্যাম কি বল,
দেখো বন্ধুরা, এখানে আমি চলে এসেছি ঠাকুর কিনতে। আর প্রচুর ঠাকুর এবছর ওঠেনি, কারণ আমাদের মুকুন্দপুরে এবছর ছিল জগন্নাথ দেব মন্দির উদযাপন, তো সেই জন্য একটা মানে প্লেস করে দিয়েছিল যেখানে ঠাকুর এবং দশকর্মার দোকান বসার জন্য। তাই জন্য এবারে খুব সামান্যই দোকান বসছিল, কিন্তু ঠাকুরগুলো খুবই সুন্দর ছিল। তো এখান থেকে আমরা খুব সুন্দর একটা ঠাকুর আমরা সবাই মিলে পছন্দ করে কিনে নিয়েছিলাম। আর দশকর্মার বাজারটাও করে ফেলেছিলাম। শুধু ফল ফুল বাজারটা আমি একা একা অন্যদিন করেছি, কারণ পুজোটা তো দুদিন ছিল আর ওরাও খুব ব্যস্ত ছিল স্কুলের পুজো নিয়েও, আমারও স্কুলের পুজো ছিল, বাড়ির পুজো, তো সেই জন্য ওদেরকে নিয়ে আমি সেদিন আর পুজোর বাজারটা অন্য বাজার করিনি, কারণ এত বেশি আগে থেকে যদি আমি ফল বা অন্য কিছু কিনে নিই তাহলে সেগুলো নষ্ট হয়ে যায়। তাই জন্য সেদিন শুধু আমরা ঠাকুর আর দশকর্মার বাজার কমপ্লিট করে নিয়েছিলাম। ভীষণ সুন্দর ছিল ঠাকুরগুলো, দেখো।
এই যে আমরা ঠাকুর নিয়ে চলে এসেছি। এখনো কি আর কাউকে কিছু খেতে দিইনি, ঠাকুরটা রেখে আসি তারপর খাবো। ঠাকুরটা পুজোর দিন দেখাবো। ওখানে সব ঠাকুরের মধ্যে কোনটা চুজ করেছি, খুব সুন্দর একটা ঠাকুর চুজ করেছে সবাই মিলে, সবাই মত নিয়ে নিয়েছি। চলো ঘরে ঢুকাই আগে।
দেখো আমরা কিন্তু মুকুন্দপুরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে, আর এসেই দেখছি মন্দিরটা ভীষণ সুন্দরভাবে সাজানো, অলমোস্ট ডান, কারণ পরের দিনই ছিল এই উদযাপনের পুজো। অনেকেই, প্রচুর মানুষ জানেন এবং অনেকেই এসেও ছিলেন। যারা জানেন না বা অনেক দূর থেকে আসতে পারেননি তাদের জন্য রইল আমার এই ভিডিওটা। মুকুন্দপুরের জগন্নাথ মন্দির ভীষণই সুন্দর তৈরি হয়েছে। আমি অতটাও ভালো করে ভিডিওটা নিতে পারিনি, তাও যতটা পেরেছি দেখিয়েছি। দেখো বন্ধুরা, এখনও কিন্তু কাজ চলছে, ফুল টুল দিয়ে সব সাজানো চলছে। অলরেডি এখানে স্টেজ করা রয়েছে। পরের দিন অনেক অনেকে আসার কথা ছিল উদ্বোধনে, আর ওদিকেও স্টেজ করা রয়েছে।
কি
আমাদের একটা প্রশ্ন জেগেছে, Rai কার মতো দেখতে?
আমরা এই যে এখন খেতে চলে এসেছি, আর মন্দির উদ্বোধন কালকে হবে, আজকে দেখি
এটা হচ্ছে আমাদের কিউটি আন্টি।
চল কি
তো দেখো বন্ধুরা, এখানে আমরা একটা ফাস্টফুড সেন্টারে ঢুকে পড়েছি, আর ওরা পছন্দ মতো খাবার নিয়ে নিয়েছিল চিকেন প্যাটিস। এখানে ভয়েস ওভার করতেই হলো, কিছু মজাদার গল্প হচ্ছিলো, সেটা শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে এখানে প্রচণ্ড জোরে গান চলছিল। এখানে সায়ক বলে একটা স্টুডেন্ট আসার কথা ছিল, বাট সে প্রেজেন্ট ছিল না সেদিন, তো সে তাকে নিয়েই মজা করা হচ্ছিলো। বেশ খুব ভালোভাবেই কাটলো। তো এবার পুজোর দিনে আসা যাক। আগের দিন যেমন শুক্রবার আমরা বাজার করেছিলাম বাড়ির, আর এটা ছিল শনিবার সকাল। শনিবার সকালে স্কুলের ঠাকুরটা নিতে আমরা চলে এসেছিলাম। ভীষণ সুন্দর পছন্দ করেছিলাম ঠাকুরটা, দেখতেই পাচ্ছ। আর সকালবেলা এখানে দেখো আমাদের বাড়ির পুজো শুরু হয়ে গেছে। সকাল সাড়ে সাতটায় ছিল পুজো। মাঝখানে একটা স্কিপ হয়েছে, সেটা হচ্ছে সানডেতে আমার মাম্মার ডান্স স্কুলে পুজো ছিল, সেখানে গেছিলাম, বাট সেখানে ভিডিওটা করা হয়নি, অনেক লেটে গেছিলাম। সেখানে কিছু ফটোজ আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে সবশেষে শেয়ার করে নেবো। আর এটা হচ্ছে স্কুলের পুজো আমাদের, এটাও কিন্তু ছিল সোমবার, মানে আমার বাড়ির আর স্কুলের পুজো একই দিনে ছিল।
চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
তো এখানে অঞ্জলি পর্ব চলছে, তো দেখে নাও তোমরা। তো আমাদের স্কুলের পুজো এখানে সম্পন্ন। আর স্কুলের যে হেড স্যার রয়েছেন তিনি কিন্তু নিজেই পুজো করেন, সরস্বতী মায়ের আরাধনা করেন। তো তিনি পুজো কমপ্লিট করে এখানে আরতি করছিলেন। আর বাচ্চারা এখানে সব দুষ্টুমিতে মত্ত, দেখতেই পাচ্ছ কচি কাচারা কি সুন্দর করে সেজে এসছে, সব হলুদ শাড়ি পাঞ্জাবিতে বেশ মিষ্টি লাগছিল।
তোমার জগৎ সহায় দিও তোমার জগৎ সহায়, এইটুকু মোর স্থান।
আর সঙ্গে ছিল স্যারের সুন্দর একটা গান।
আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান।
শেষের পরেই এখানে কিন্তু প্যাকেট দেওয়া চলছিল কুপন নিয়ে, তো সেই কাজটা আমরা সবাই মিলে সম্পন্ন করছিলাম। দেখতেই পাচ্ছ বাইরে লাইন করে কুপন নেওয়া আর প্যাকেট দেওয়া চলছিল। তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় বাড়িতে এসে আবার এখানে আমাদের বাড়িতে সন্ধ্যা আরতির পুজো এবং বিসর্জনের পুজো হচ্ছিলো। বিসর্জন নয়, মানে ঠাকুর বিসর্জন না হোক, কিন্তু বিসর্জনের পুজো তো করতে হয়। তো আমার স্টুডেন্ট ওই পুজো করছিল, ওর দাদু সকালে করে গেছিলো, আর ওই পুজো আর সন্ধ্যা আরতিটা কমপ্লিট করেছে। তারপরেই ছিল কিন্তু আমাদের সবথেকে বাচ্চাদের যেটা পছন্দ সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব, দেখে নাও।
লজ্জা পেয়ে খাবেন না কেউ। কেমন লাগছে? ভালো। কিছুজন বিরিয়ানি, ওটা লালাও তো লাইটটা। আর একজন তো নিরামিষ, তাই জন্য হচ্ছে নান আর কাবলি ছোলা। উনি আর এ হচ্ছে সব থেকে ভালো। তুই বল, তুই কি কি খাচ্ছিস?
ও থালি খাচ্ছে, থালি। দেড়শো টাকা থালি।
ও হচ্ছে বিরিয়ানি, চিকেন কষা, নান, চানা।
বাটার না।
সবাই টাটা করে দাও, টাটা। এবছরের মতো সরস্বতী পুজো শেষ, আসছে বছর।